না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন সাবেক সড়ক যোগাযোগ সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। 6 জুন মঙ্গলবার ইন্ডিয়ার একটি ইউটিউব চ্যানেল থেকে এই সংবাদটি প্রকাশ করা হয়। সে সংবাদটিতে এটাও বলা হয় যে সাবেক সড়ক যোগাযোগ সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের মৃত্যুর খবর শুনে অজ্ঞান হয়ে গেছে সাবেক প্রেসিডেন্ট শেখ হাসিনা। তবে কি চিরদিনের জন্য সত্যি বিদায় নিলেন সাবেক প্রেসিডেন্ট শেখ হাসিনার ডান হাত ওবায়দুল কাদের? এ বিষয়টা যদি সত্যি হয়ে থাকে তাহলে আগেই পড়ে নেওয়া ভালো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কি সত্যি একটা গ্রহণযোগ্য নিউজ, নাকি এটা মানুষের বানানো মিথ্যা নিউজ? যে নিউজগুলো বানিয়ে মানুষ দিনের পর দিন মানুষদেরকেই ধোঁকা দিচ্ছে, যে নিউজগুলো বানিয়ে মানুষ সাময়িক সময়ের জন্য শান্তি পেলেও চিরদিনের জন্য তার একটা শাস্তির ব্যবস্থা করছে সে নিজেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, যে ব্যক্তি মানুষদেরকে ধোঁকা দেয় সে আমার অন্তর্ভুক্ত নয়। একবার চিন্তা করুন যে এ কথাটা কতটা ভয়ানক বা এ কথাটা কাদের জন্যই বলেছে। হ্যাঁ প্রিয় দর্শক, ঠিকই ধরেছেন, এই রকম কিছু মিথ্যুক মানুষদের জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাটি বলেছেন। যে মানুষ শুধুমাত্র কিছু ভিউ এবং কিছু টাকার জন্য মানুষের মধ্যেই বিভ্রান্তি সৃষ্টি করে, মানুষের মধ্যে মিথ্যাচার এবং মিথ্যা ছড়িয়ে দেয়। কখনোই কোনো মানুষ সম্পর্কে না জেনে না বুঝে আরেকজন মানুষকে জানানো উচিত না। যারা দেশের জন্য ভালো কিছু করেছিল, যারা জাতির জন্য ভালো কিছু করেছিল, আমরা সর্ব অবস্থায় তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের ভাগ্যেও ভালো কিছু লিখে রাখেন। যারা দেশের জন্য খারাপ কিছু করেছে কিংবা আগামীতে করবে এই পরিকল্পনা করেছে, আল্লাহ তাআলা তাদেরকেও সঠিক বুঝ দান করুক। সবাই ভালো থাকবেন, সব সময় সত্য নিউজের সাথে থাকবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে সব সময় ভালো কিছু দেওয়ার, কারণ আমরা আমাদের দায়বদ্ধতা থেকে আমরা সর্বোচ্চ সত্য নিউজটা যাচাই করে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। কারণ আমাদের উদ্দেশ্য শুধুমাত্র ভিউ অর্জন করা কিংবা টাকা কামানো নয়, আপনাদের বিশ্বাস অর্জন করাও আমাদের মূল লক্ষ্য। সাবেক সড়ক যোগাযোগ ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের মরেনি, এই নিউজটা মিথ্যা এবং বানোয়াট। সবসময় ভালো থাকবেন এ প্রত্যাশা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।